আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আজকে আমি আপনাদের দেখাবো ঐকিক নিয়মে কীভাবে শর্টকাটে যেই অঙ্কগুলো সাধারণত 3 থেকে 4 মিনিট সময় লাগে আমরা করব 4 থেকে 5 সেকেন্ডে। আমাদের প্রথম যেই ট্রিক্সেরটা হচ্ছে, যদি অঙ্ক আমাদের এরকম থাকে, x1 জন লোক যে কাজ d1 সময় করতে পারে, x2 জন লোক সেই কাজটি কত দিনে করতে পারে। এইখানে আমাদের কত দিনটা হচ্ছে d2। তাহলে আমাদের সূত্র হচ্ছে d2 সমান সমান x1 into d1 by x2। এখন আমরা একটা অঙ্ক দেখি। প্রথম অঙ্কটা হচ্ছে আমাদের 8 জন লোক যে কাজটি 12 দিনে করতে পারে, 6 জন লোকটি সেই কাজ কত দিনে করতে পারে। এইখানে আমাদের 8 জন হচ্ছে x1, 12 দিন, 12 দিন হচ্ছে আমাদের d1, আর 6 জন লোক হচ্ছে x2। আমরা যদি মানগুলো যদি বসাই, এটা আপনারা শর্টকাটে দেখতে পাচ্ছেন 8 গুণন 12 ভাগ 6, কাটাকাটি করলে আমাদের আসবে 16। কিন্তু আমরা আগের নিয়মে যদি করি শর্টকাট মেথড বাদ দিয়ে, তাহলে দেখেন কীভাবে করা যায়। 8 জন লোক একটি কাজ করে 12 দিনে, একজন লোক কাজটি করে 8 গুণন 12 দিনে, এবং 6 জন লোক কাজ করে 8 গুণন 12 ভাগ 6, 6 দিয়ে 12কে কাটলে 2, 8 দুগুণা 16, 16 দিনে। দেখুন আমরা শর্টকাটে কীভাবে করলাম, কত দ্রুত। এখন আমরা আরেকটা অঙ্ক দেখি। যে পরিমাণ খাদ্য 10 জন লোকের 50 দিন চলে, ওই পরিমাণ খাদ্য 50 জন লোকের কত দিন চলবে? এইখানে আমাদের 10 জন হচ্ছে x1, 50 দিন হচ্ছে d2, d1 হচ্ছে 50 দিন, আর 50 জন হচ্ছে x2। আমাদের বের করতে বলছে কত দিন, কতদিন মানে কি d2। আমরা সূত্র কি জানি, d2 সমান সমান x1 into d1। এখানে x1 এর মান হচ্ছে 10, আমরা 10 বসাইছি, d1 এর মান হচ্ছে 50 ভাগ x2, এখানে x2 হচ্ছে 50, কাটাকাটি করলে আসবে 10। এখন আমরা আরেকটা অঙ্ক দেখি। 15 জন লোক একটি কাজ সম্পন্ন করে 3 ঘন্টায়, 5 জন লোক ওই কাজটি কত ঘন্টায় শেষ করবে? এইখানে আমাদের x1 কত 15, d1 3, আর x2 5 জন। আমরা যদি সূত্রে বসাই তাহলে আমাদের আসবে x1 into d1 ভাগ x2 সমান সমান 9।
এখন আমরা আরেকটা অঙ্কতে যাই। যে পরিমাণ খাদ্য 15 জন লোকের 40 দিন চলে, ওই পরিমাণ খাদ্য 40 জন লোকের কত দিন চলবে? এখানে 15 আমাদের কি, এইখানে 15 হচ্ছে আমাদের x1, 40 হচ্ছে D1, আর এই 40 হচ্ছে আমাদের x2। আমরা যদি আমাদের সূত্রটা যেটা আমরা জানি, D2 সমান সমান x1 into D1 ভাগ x2 সমান সমান, যদি মানগুলো বসাই আমরা তাহলে আমাদের আসবে 15। 40 40 কাটা যায়, 15 থাকে। এখন আমরা 5 নম্বর অঙ্কে আসি। যে পরিমাণ খাদ্যে 15 জন লোকের 40 দিন চলে, ওই পরিমাণ খাদ্য কতজন লোকের 30 দিন চলবে? আগের সূত্র অনুযায়ী আমরা শর্টকাটে বসাবো, তাহলে 15 গুণন 40 ভাগ 30, কাটাকাটি করলে আসবে 20। M1 সংখ্যক ব্যক্তি, এই ব্যক্তিটা প্রতিষ্ঠান বা কোনো যন্ত্র হতে পারে, দৈনিক H1 সময়ে D1 দিনে W পরিমাণ কাজ করে, ওই কাজটি M2 সংখ্যক ব্যক্তি দৈনিক H2 সময়ে D2 দিনে W2 পরিমাণ কাজ করলে আমরা অঙ্ক কীভাবে করতে পারি? এখানে আমাদের সূত্র হচ্ছে M1 into H1 into D1 ভাগ হচ্ছে M2 into H2 into D2 সমান সমান W1 by W2। এখানে যদি আমাদের কোনো কিছু মিসিং থাকে, মানে সবগুলা মান দেখা গেল যে আমাদের নির্দিষ্ট সংখ্যক ব্যক্তির কথা বলা নাই, তখন আমাদের M1 হবে না, মানে কোনো কিছু যদি মিসিং থাকে সেটা আমাদের মান বসাতে হবে না, কারণ আমরা অঙ্কতে আসলে আমরা বুঝতে পারবো। যেমন 5 জন তাঁত শ্রমিক 5 দিনে 5টি কাপড় বুনতে পারে, একই ধরনের 60টি কাপড় বুনতে 7 জন শ্রমিকের কতদিন লাগবে? কাটা আমরা কি জানি, M1 into H1, M1 into H1 into D1 ভাগ হচ্ছে M2 H2 D2 সমান সমান W1 by W2। এখানে আমাদের এম হচ্ছে কতজন, M1 হচ্ছে 5, D1 হচ্ছে 5, আর এখানে কয়টি কাপড় বুনতে পারে, কাপড় বোনাটা হচ্ছে কাজ, এটা হবে W1। একই ধরনের 60টি কাপড় বুনতে, 60টি কাপড় বুনতে, 60টি কাপড় বোনাটা কি, এটা একটা কাজ না, তাহলে এইটা হবে W2। বুনতে শ্রমিকের কতদিন লাগবে, আমাদের D2 বাইর করতে হবে। তাহলে আমরা সূত্র কি জানি, আমরা সূত্র জানি M1 into D1, এখানে M1-এর মান 5, D1-এর মান 5, তারকে D2, তাহলে M2 মান হচ্ছে 7 ইন্টু D2, D2-র মান হচ্ছে আমাদের জানি না, আমরা বাইর করব, কিন্তু আমরা ওয়ার্কের মান জানি, W1-এর মান 5, W2-র মান 7। এইখানে যদি আমরা মানগুলো বসাই তাহলে আমরা পাবো D2-র মান 5। একইভাবে আমরা পরবর্তী অঙ্কতে আসি, যে অঙ্কটা হচ্ছে যে যদি 5টি বিড়াল 5টি ইঁদুর ধরে নিয়ে 5 দিনে, যদি 5টি বিড়াল 5টি ইঁদুর ধরে 5 দিনে, তাহলে 100টি বিড়াল 100টি ইঁদুর ধরবে কত দিনে? আগের মতো 5টি বিড়াল কি M1, 5টি ইঁদুর এটা কি কাজ, 5টি ইঁদুর ধরে এটা হচ্ছে কাজ W1, 5 দিনে হচ্ছে D1, 100টা বিড়াল এটা হচ্ছে M2, 100টা ইঁদুর এটা হচ্ছে W2। আমাদের আবার D2 বাইর করতে হবে। তাহলে আমরা সূত্রে আবার মান বসাই দেই, M1 D1, একইভাবে D2-র মান বাইর করি 5 দিনে। পরবর্তী অঙ্কতে আসি, যদি 15টি বলদ 10 দিনে 12 বিঘা জমি চাষ করতে পারে, তবে 9টি বলদ কত দিনে 18 বিঘা জমি চাষ করবে? এখানে 15টি বলদ হচ্ছে M1, 10 দিনে হচ্ছে D1, 12 বিঘা হচ্ছে কাজ W1, তবে 9টি বলদ M2, 18 বিঘা জমি, এটাও একটা হচ্ছে আমাদের কাজ, তা কাজ মানে কি W2। আমাদের একইভাবে আবার D2-র মান বের করতে হবে। আগের মতো আমরা সূত্রে বসাই দেই, M1 into D1 ভাগ M2 into D2 সমান সমান W1 ভাগ W2। এখান থেকে আমরা D2-র মান বাইর করবো। D2-র মান বাইর করলে মান বসাই দেই, 15 ইন্টু 10 ইন্টু 18 ভাগ হবে 12 ইন্টু 9, কাটাকাটি করলে আসবে 25। যদি 6টি ঘোড়া 4 দিনে 30 সের ছোলা খায়, তবে 8টি ঘোড়া কত দিনে 30 সের ছোলা খাবে? এখানে 6টি ঘোড়া হচ্ছে আমাদের M1, 4 দিনে হচ্ছে D1, 30 সের হচ্ছে W1। 8টি ঘোড়া হচ্ছে M2, কত দিনে আমাদের আবার D2 বাইর করতে হবে, 30 সের, এটা হচ্ছে আমাদের কাজ W2। আমরা D2-র সূত্র লেগে আগের মতো মান বসাই দিব, দিলে আমাদের আসবে 3 দিনে উত্তর, অ্যান্সার বি।
10 নম্বর অঙ্কে এখন আসি, যদি 6টি ঘোড়া 4 দিনে 30 সের ছোলা খায় তবে 10টি ঘোড়া ওই সময়ে কত সের ছোলা খাবে? আগের মতো আমরা প্রথমে সূত্র লিখব। সূত্র লিখে আমাদের কি বাইর করতে হবে এটা দেখতে হবে ওই সময়ে, তার মানে কি আবার আগের মতো D2 বাইর করতে হবে। ওই সময়ে কত সের ছোলা খাবে, সরি ওই সময়ে কত সের ছোলা খাবে, তার মানে আমাদের কি W2 বাইর করতে হবে এইখানে। তাহলে প্রথমে আমরা সূত্রটা লিখবো, এইখান থেকে W2-র সূত্রটা বের করে নেব আর গুণন করে, তারপর প্রত্যেকটার মান বসায় দিলে 4 4 কাটা, 6 দিয়ে 30কে কাটলে হয় 5, 5 10-এ 50। এখন আসি ট্রিক্স 3-তে। কোনো বাড়িতে 10 জন মেহমানের, ট্রিক্স 3-এ আসি এখন। কোনো বাড়িতে 10 জন লোকের 30 দিনের খাবার আছে, ওই বাড়িতে 2 জন মেহমান আসলে খাবার কত দিন চলবে? এটা হচ্ছে আমাদের প্রথম ট্রিক্সের মতোই, শুধু আমাদের এখানে প্রথম যেই কাজটা করতে হবে, আমাদের মেহমান সহ লোক সংখ্যা কত, 10 যোগ 2 12 জন। তাহলে আমাদের 10 জন লোকের খাবার আছে 30 দিনের, 12 জন লোকের খাবার কতদিন চলবে? প্রশ্নটা হচ্ছে এইরকম। তাহলে আমরা আগের যেই সূত্র জানতাম সেটা ইউজ করব, x1 into D1 ভাগ x2, এখানে x2 হচ্ছে আমাদের 12, তাহলে আমাদের ওই সূত্র ইউজ করলে আসবে 25 দিন। এখন 12 নম্বর অঙ্কে আসি, কোনো পরিবারে 10 জন সদস্যের 30 দিনের খাবার আছে, 5 জন অতিথি আসলে ওই খাদ্যে সদস্যদের মোট কতদিন চলবে? আগের মতো 10 জন হচ্ছে আমাদের x1, D1 হচ্ছে 30 দিন, 5 জন অতিথি সহ আগের যত সদস্য 5 আর 10 হবে 15, 15 হবে আমাদের x2। আমরা যদি তারপর আগের মতো শর্টকাটের সূত্রে বসাই তাহলে আমাদের অঙ্ক খুব দ্রুত হবে। এবার আসি ট্রিক্স 4-এ। আমরা সাধারণত অঙ্ক দেখি যে x1 জন পুরুষ বা y1 জন স্ত্রীলোক একটি কাজ T1 দিনে করতে পারে, x2 জন পুরুষ এবং y2 জন স্ত্রীলোক কাজটি T2 দিনে করতে পারলে, এই টাইপের অঙ্ক আসে। তাহলে আমাদের সূত্রটা হবে T2 সমান সমান x1 into y1 into T1।
এবার আসি 12 নম্বরে। দুইজন পুরুষ ও তিনজন স্ত্রীলোক একটি কাজ 24 দিনে শেষ করতে পারলে 6 জন পুরুষ ও 12 জন স্ত্রীলোক একত্রে কাজটি করতে পারবে। এই টাইপের অঙ্ক করার জন্য আমরা যেই সূত্রটা ইউজ করব সেটা হচ্ছে T2 সমান সমান x1 into y1 into T1 ভাগ x1 into y1 plus x2 into y1। এটা কোনটা কি এখন আমি বলে দিচ্ছি। আমাদের প্রথম যে মানটা থাকবে, যেমন এইখানে হচ্ছে দুইজন পুরুষ, দুইজন পুরুষ হচ্ছে আমাদের x1, আর y1 কোনটা, y1 হচ্ছে তিনজন স্ত্রীলোক। T1 হচ্ছে প্রথম যে কাজটা কত সময় শেষ করা যায় সেইটা, 42 দিন হচ্ছে আমাদের T1। তারপর নিচে লেখার সময় যে x1 into y2, x1 হচ্ছে আমাদের প্রথম দুইজন পুরুষ, y2 হবে পরবর্তী কাজের মহিলার সংখ্যা, 12 জন স্ত্রীলোক হবে y2। একইভাবে x2 হবে আমাদের 6 জন পুরুষ, y1 হবে প্রথম যে স্ত্রীলোকের সংখ্যা দেওয়া আছে সেইটা। এটা আমরা শর্টকাটের দেখেন সূত্র আমরা বসাই দিচ্ছি 2 ইন্টু 3, যা যা বললাম আমি। 2 হচ্ছে এই দুইজন পুরুষ, 3 হচ্ছে তিনজন স্ত্রীলোক এবং T1 হচ্ছে 42 দিন। একইভাবে আমরা কি x1 into y1, x1 কি কত হচ্ছে আমাদের দুইজন পুরুষ, y2 হচ্ছে 12 জন স্ত্রীলোক, প্লাস x2 হচ্ছে 6 জন, x2 হচ্ছে 6 জন পুরুষ গুণন, আর তারপর হচ্ছে y1, y1 হচ্ছে তিনজন স্ত্রীলোক। তারপর আমরা এইটা যোগ করব, 12 দুগুণা 24, 24 আর 18 যোগ করলে হয় 42, তাহলে এই 42 এই 42 কাটা, তাহলে 3 দুগুণা 6 উত্তর হয়। এবার আসি 13 নম্বর অঙ্কে। দুইজন পুরুষ বা তিনজন স্ত্রীলোক একটি কাজ 26 দিনে শেষ করতে পারলে চারজন পুরুষ ও সাতজন স্ত্রীলোক একত্রে কাজটি শেষ করতে পারবে কত দিনে? আগের মতো আমরা সূত্র শর্টকাটে বসাবো, x1 into y1 into T1, তারপর হচ্ছে x1 into y2 plus x2 into y2। প্রত্যেকটার মান যদি আমরা বসাই সূত্রে, তারপর আমরা দেখব যে এরকম ফরমেশন দাঁড়াবে। তারপর কি, তারপর হবে আমাদের 7 দুগুণা 14, 14 আর 12 যোগ করলে 26, 26 26 কাটা যাবে, 3 দুগুণা 6, উত্তর 6 দিনে। এটা অপশন এ দেওয়া আছে আমাদের।
পরবর্তী অঙ্কে আসি, 4 জন পুরুষ বা 6 জন স্ত্রীলোক একটি কাজ 16 দিনে শেষ করতে পারলে 2 জন পুরুষ ও 5 জন স্ত্রীলোক একত্রে কাজটি কত দিনে করতে পারবে? এটা আমরা আগের মতোই করব শর্টকাটে। 4 গুণন 6 গুণন 16, এটা হচ্ছে x1 y1 এবং টি1 এর মান। তারপরে আমরা মান বসাবো x1 into y2 plus x2 into y1 মান বসাবো। বসানোর পর কাটাকাটি করলে আমাদের আসবে 12 দিন। এবার আমরা যে অঙ্কটা দেখবো ওটা হচ্ছে একটু অন্য রকমের অঙ্ক। সাধারণত আমরা এই অঙ্কগুলো দেখি যে এইরকম যে রহিম বা করিম বা যে কোনো দুই ব্যক্তি আলাদা আলাদা সময়ে দুইটা কাজ করে, তারা যদি একত্রে কাজটা করে তাহলে কত সময় করতে পারবে। এই টাইপের যদি অঙ্ক আসে তাহলে আমাদের শর্টকাটের সূত্র হচ্ছে এক্স ওয়াই ভাগ এক্স প্লাস ওয়াই। এখানে এক্স ওয়াই হবে প্রথম যেই ব্যক্তিটার কাজ, ওয়াই হবে দ্বিতীয় ব্যক্তির কাজ। তাহলে আমরা এখন আমাদের 15 নম্বর অঙ্কটা দেখলেই আমরা বুঝতে পারবো। আমাদের 15 নম্বর অঙ্কটা বলছে যদি কোনো একটি কাজে আলাদা সম্পন্ন করতে করিমের 45 মিনিট এবং রহিমের 30 মিনিট লাগে, তাহলে উভয় কাজটি একত্রে করতে কত মিনিট লাগবে? তাহলে আমরা যে সূত্র জানি এক্স ওয়াই ভাগ এক্স প্লাস ওয়াই, এক্স হচ্ছে আমাদের প্রথম জনের যেই সময়, ওয়াই হচ্ছে দ্বিতীয় জনের। তাহলে আমরা মান বসাবো সূত্রতে, তাহলে আমরা 45 ইন্টু 30 পাবো, নিচে হবে 45 প্লাস 30, তাহলে নিচে পাবো আমরা 75-এর উপরে যা গুণ আছে তাই রাখবো, তাহলে আমাদের অঙ্কটা করতে সুবিধা হয়। তাহলে 30 আছে আমাদের 5 75, তাহলে 15 দিয়ে কাটি, 5 15 75, 5 নিচে থাকলো 5 45, 3 15 45, 3 উপরে, তাহলে 5 আর 6 30, এখানে 6 হয়, 3 6 18। আবার 16 নম্বর অঙ্কে আসি। একটি কাজ ক একা 6 দিনে, খ একা 12 দিনে শেষ করলে ক আবার আগের মতোই, তাহলে আমরা শর্টকাটে সূত্র বসাবো 6 গুণন 12, নিচে হচ্ছে 6 যোগ 12, তাহলে ওপরে হবে 6 গুণন 12, নিচে হচ্ছে 18। কাটাকাটি করলে হবে 6 দিয়ে কাটলে 3, 3 দিয়ে 12কে কাটলে 4, উত্তর 4 দিনে।
আমরা এখন যে অঙ্কটা, এটা হচ্ছে আগে যে আমরা অঙ্কগুলো দেখলাম সেটা হচ্ছে পুরোপুরি বলা যায় যে আলাদা। এটা সাধারণত চৌবাচ্চা বা দুই ব্যক্তির ক্ষেত্রে আসতে পারে, যে দুইজন লোক একত্রে কাজটা করতে পারে 12 দিনে, ক যদি করতে পারে 10 দিনে তাহলে খ কত দিনে করতে পারে, এই টাইপের। বা চৌবাচ্চাতে সাধারণত আসে এইরকম যে দুইটি নল একত্রে 24 ঘন্টায় একটা চৌবাচ্চা পূর্ণ করতে পারে, একটা যদি 6 ঘন্টায় পারে তো অপরটি কত ঘন্টায় পারবে। এটা হচ্ছে আমরা আগে যেইভাবে সেটা আমরা হচ্ছে উল্টা। তাহলে এইখানে আমাদের প্রয়োজনীয় যে সূত্রটা হচ্ছে x1 into x, x1 minus x। X1 হচ্ছে এক, x1 হচ্ছে আমাদের একা যেই কাজটা করতে পারে একা, x1 হচ্ছে আমাদের যেটা একা যেই কাজ করতে পারে, প্রশ্ন যেটা দেওয়া থাকবে একা, আর এক্স এর মান হবে যেটা দুইজন মিলে যেটা করবে। আবার বলতেছি x1 হচ্ছে একা যেই কাজটা করবে আর এক্স হচ্ছে দুইজন মিলে যেই কাজটা করবে, নিচে হবে x1 minus x. তাহলে আমরা অঙ্ক দেখি, ক ও খ একত্রে একটি কাজ 12 দিনে করতে পারে, ক একা কাজটি 20 দিনে করতে পারে, একা কাজটি 20 দিনে করতে পারে, তার মানে এটা কি, এটা আমাদের x1। খ কাজটি কত দিনে করতে পারবে, তাহলে আমরা সূত্র কি জানি, x1 into x নিচে হচ্ছে x1 minus x, মান বসাই দিই। x1 এর মান কত, x1 এর মান হচ্ছে 20, যদি আমার 20টা পরে লেখা হয়েছে সমস্যা নাই, কিন্তু 20 হবে সামনে, 20 ইন্টু 12 নিচে হচ্ছে 20 বিয়োগ 12, কাটাকাটি করলে আসবে আমরা 30 মান বসানোর পর। একইভাবে আমরা ক ও খ একটি কাজ 10 দিনে করতে পারে, খ একা কাজটি 14 দিনে শেষ করতে পারলে ক একা কাজটি কত দিনে, তার মানে কি খ একা 14 দিনে করতে হয়, এটা কি, এটা আমাদের x1 এর মান, এইটা হচ্ছে এক্স এর মান। আগের মতো আমরা মান বসাই দিব, বসা দিয়ে কাটাকাটি করলে আসবে 35 দিনে, আমাদের উত্তর এই তো 35 দিনে, অ্যান্সার সি। এখন আমরা যে টাইপের অঙ্ক দেখবো, এখানে সাধারণত তিনজনের কথা বলা হয়, যে তিনজন ব্যক্তি বা কোনো চৌবাচ্চার তিনটা নল আলাদা আলাদা সময়ে কাজ করে, তিনজন মিলে যদি একসাথে কাজ করে তাহলে কাজটি কত সময় করতে পারে, পরীক্ষা সে এইরকম। তাহলে এইরকম ক্ষেত্রে আমাদের সূত্র হচ্ছে X Y Z by X Y plus Y Z plus Z X, এই সূত্র। তাহলে আমরা 19 নম্বর অঙ্কটা দেখি। রহিম, করিম, গাজী তিনজন ব্যক্তি, তিনজনে একটি কাজ যথাক্রমে করতে পারে 15, 6 ও 10 দিনে, তাহারা একত্রে তিনজনে কাজটি কত দিনে শেষ করতে পারবে? এই দিয়ে তারা তিনজন প্রথমে আলাদা আলাদা কাজ করছিল, কিন্তু পরে আমাদের প্রশ্নে বলা তিনজনে একত্রে কাজটি করতে, তাহলে তিনজনের এরকম যদি আমাদের প্রশ্ন, তাহলে আমাদের সূত্রটা কী হবে? এক্স ওয়াই জেড ভাগ X Y plus Y Z plus Z X. তাহলে আমি মান বসাই দিব। এক্স ওয়াই জেড এর মান প্রথমে বসে, এক্স এর মান কত আমার 15, প্রথম ব্যক্তি, ওয়াই হবে দ্বিতীয় ব্যক্তি 6, জেড হবে 3 নম্বর ব্যক্তি 10, এক্স ওয়াই 15 গুণন 6, ওয়াই জেড 6 ইন্টু 10, জেড x 10 into 15। আমাদের এই অঙ্কগুলা সবচেয়ে আমরা প্রথমে যে আমাদের গুণগুলা থাকবে মানে লবের, এগুলো আমরা গুণ করব না, কারণ পরীক্ষাতে এত সময় পাওয়া যাবে না, যা আছে তাই রাখবো। নিচের আমরা মানগুলো বাইর করে নিব। 90, 60, 150 পেলাম, বা যোগ করলাম, যোগ করে নিচে পেলাম 30, উপরে যা আছে তাই রাখলাম, রাখে এখন কাটাকাটি করতে আমাদের সুবিধা হবে। তাহলে 0 0 কাটা, 6 দিয়ে 30কে কাটলে থাকে 5, 5 দিয়ে 15 কাটলে 3, তাহলে 3 দিনে উত্তর। এখন আমরা আরেকটা অঙ্ক দেখি। একটি চৌবাচ্চার 3টি নল, এই যে প্রথমে আমরা ব্যক্তির অঙ্ক করলাম, এখানে নল তিনটা থাকলেই হবে, সেটা ব্যক্তি হোক বা নল থাক, অঙ্ক আমাদের সূত্র একই হবে। 8, 12 ও 24 ঘন্টায় পূর্ণ হতে পারে। তিনটি নল একসঙ্গে খুলে দিলে চৌবাচ্চাটির 3/4, এটা পুরোপুরি কিন্তু বলে না, 3/4 পূর্ণ হতে কত সময় লাগবে। আমরা আগের মতো X Y Z, X Y plus Y Z plus Z X মান বসাই দিব। মান বসাই দিলে আমরা পাবো 4 দিন। 4 দিন কিন্তু হচ্ছে আমাদের পুরোপুরি পূর্ণ হতে আমরা পাবো 4 দিন, কিন্তু আমাদের বলছে 3/4 অংশ, তাহলে 4 গুণন 3/4 করলে পাবো 3 দিনে। আমাদের 3 বাই এই 3 দিনই হচ্ছে আমাদের উত্তর। কেমন লাগলো আমার ভিডিওটা, এবং এরপরে আমাদের শতকরা নিয়ে আমরা পরবর্তী ভিডিও আসবে। আপনারা আরও কোন কোন বিষয়ে ভিডিও চান সেটা আপনাদের কমেন্ট বক্সে জানাবেন, এবং কেমন লাগলো ভিডিওটা সেটাও অবশ্যই জানাবেন। ভালো লাগলে চ্যানেলটি শেয়ার করবেন, এবং এই পিডিএফের লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, যার দরকার আপনারা নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।